আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খেদমতে সিটি ব্যাংকের pin generation and card activation নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কার্ড অ্যাক্টিভের কথা আসলে আমাদের প্রথমে যে জিনিসটি চিন্তা হয় সেটা হলো কল সেন্টার ফোন দিতে হবে অথবা ফিজিক্যালি বুথে গিয়ে কার্ড অ্যাক্টিভ করতে হবে। আলহামদুলিল্লাহ, সিটি ব্যাংক এমন একটি সার্ভিস নিয়ে এসেছে যেটাতে আর আপনাদের কষ্ট করে বুথে যেতে হবে না এবং টাকা খরচ করে কল সেন্টার ফোন দিতে হবে না।
এখন থেকে আপনি চাইলে ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। Account service, credit card service, এছাড়াও বিল পেমেন্টের মতো ফ্যাসিলিটি এখানে থাকছে।
চলুন আমাদের আলোচনার টপিকে ফিরে আসি। প্রথমে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। লিঙ্কে ক্লিক করার পরে পেজটি কিছুক্ষণ লোড হবে। Please enter your mobile number. এখানে অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট করার সময় ফর্মে যে নাম্বারটা দিয়েছিলেন ঠিক সেই নাম্বারটা এখানে বসাতে হবে। অন্য নাম্বার বসালে কখনোই এস এম এস আসবে না। নাম্বার বসানো হয়ে গেলে সাবমিট বাটনে প্রেস করবেন। সাবমিট বাটনে প্রেস করার পরে একটি এস এম এস আসবে আপনার এই মোবাইল নাম্বারে। দেখুন এখানে এস এম এসের মাধ্যমে সেটি আপনাকে জানিয়েছে। এরপরে আমরা এস এম এস বক্সে চলে যাব। সিটি ব্যাংক থেকে সর্বশেষ যে এস এম এসটি এসেছে সেটাতে একটি লিঙ্ক দিয়েছে সিটি ব্যাংক থেকে, সেই লিঙ্কে প্রেস করব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি পেজ ওপেন হচ্ছে। এখন জাস্ট নেক্সট বাটনে ক্লিক করব, একটু লোড হবে। এখন আমরা দেখতে পাচ্ছি স্মার্ট ইন স্মার্ট আইভিআর সার্ভিসের মাধ্যমে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে সেটা এখানে লিস্ট আকারে দেখতে পাচ্ছেন, যেটি আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। তো আজকে আমি দেখাবো pin generation and card activation. চলেন জাস্ট প্রেস করব, card activation and pin generation এখানে প্রেস করব।
প্রেস করার পরে কিছুক্ষণ লোড হবে। এখন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে হবে, দেন সাবমিট বাটনে প্রেস করতে হবে। এখন আপনার কার্ডের পেছনে এক্সপায়ার নাম্বারটা কোনো স্পেস, কমা, হ্যাশ এগুলো না দিয়ে বসাতে হবে, then submit. Please enter your C V V number. C V V number কোনটা? স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিটি ম্যাক্স কার্ড হলে কার্ডের ফ্রন্ট সাইডে থাকবে এবং visa card হলে কার্ডের ব্যাক সাইডে থাকবে। বৃত্তের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি কোনটা ভিসিসি নাম্বার। আমরা জানতে পারলাম সিভিভি নাম্বার কোনটা। এখন বসিয়ে জাস্ট সাবমিট বাটনে প্রেস করব। ওকে, এখন একটি O T P number, one time password আসবে সিটি ব্যাংক থেকে, একটু অপেক্ষা করব। জি, দেখতে পাচ্ছি অলরেডি সিটি ব্যাংক থেকে একটি ওটিপি দিয়েছে। এখন জাস্ট বসিয়ে সাবমিট বাটনে প্রেস করব।
আলহামদুলিল্লাহ, আমরা ভিডিওর মেন পার্টে চলে আসলাম। এখন এন্টার your new pin, অর্থাৎ জিরো থেকে নাইনের মধ্যে চার ডিজিটের পিন সেট করতে হবে, যেটা আর কারোর সাথে শেয়ার করতে পারবেন না, ভেরি কনফিডেন্সিয়াল। তবে চলুন সেট করা যাক। চার ডিজিট দেওয়া হলে সাবমিট বাটনে প্রেস করবেন। এখন রি এন্টার নিউ পিন, তার মানে যে পিনটা দিলেন হুবহু সেম পিন আবার দিতে হবে। কিছুক্ষণ লোড হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ শেষ। দেখুন, ব্যাংক থেকে একটা কনফার্মেশন এস এম এস দিয়েছে। এখানে বলছে যে your card is activated and you have successfully generated your personal identification number, এবং বলেছে যে please keep your personal identification number confidential.
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এছাড়াও কারোর যদি বুঝতে কোথাও প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটির উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টি, তাই আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও আরও পেতে হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।